আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, welcome back to MathPark. আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব অনার্স চতুর্থ বর্ষের discrete mathematics বা হচ্ছে বিচ্ছিন্ন গণিতের চ্যাপ্টার অ্যানালাইসিস নিয়ে। আমরা মূলত আজকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো হাইলাইটেড করব এবং কোন চ্যাপ্টার থেকে কত মার্কের প্রশ্ন হয়ে থাকে তা খুব সহজে জানবো এবং শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য কোন কোন চ্যাপ্টার পড়ে ভালো একটি মার্ক নিয়ে আসা যায় সে সম্পর্কে জানবো। তো এখানে আমি হচ্ছে সায়েন্স ভিউ পাবলিকেশন থেকে নিয়েছি। এখানে টোটাল চ্যাপ্টার সংখ্যা হচ্ছে পাঁচটি। প্রথমত হচ্ছে আমরা চ্যাপ্টার অ্যানালাইসিসের পূর্বে মার্ক সম্পর্কে জেনে নেই। এখানে আপনাদের হচ্ছে তিনটি বিভাগে প্রশ্ন হবে, ক বিভাগ, খ বিভাগ এবং হচ্ছে ঘ বিভাগ। আপনাদের পরীক্ষা হবে আশি মার্কের, সময় হচ্ছে চার ঘন্টা, আর এখানে হচ্ছে চার ক্রেডিট অর্থাৎ ফোর ক্রেডিটের একটি সাবজেক্ট। তো ক বিভাগ থেকে আপনাদের প্রশ্ন থাকবে বারোটি, আপনাদের অ্যান্সার করতে হবে দশটি। খ বিভাগ থেকে প্রশ্ন থাকবে আটটি, আপনাদের অ্যান্সার করতে হবে পাঁচটি, প্রত্যেকটির মান হচ্ছে চার। ঘ বিভাগেও প্রশ্ন থাকবে আটটি, আপনাদের এখানেও অ্যান্সার করতে হবে পাঁচটি, প্রত্যেকটির মান হচ্ছে দশ। এই হচ্ছে টোটাল আপনাদের এখানে হচ্ছে দশ, এখানে হচ্ছে বিশ, এখানে হচ্ছে পঞ্চাশ, টোটাল আশি মার্কের হচ্ছে রিটেন এক্সাম এবং বাকিগুলো হচ্ছে ইন কোর্সে থাকবে। তো আপনাদের হচ্ছে যারা ফার্স্ট ক্লাসের জন্য পড়াশোনা করতে চান তাদেরকে অবশ্যই হচ্ছে ফর্টি ফাইভ থেকে ফর্টি এইট মার্ক কিন্তু রাখতে হবে এবং যারা হচ্ছে এ প্লাস রাখতে চান তাদের হচ্ছে সিক্সটি ফাইভ থেকে সিক্সটি এইট আপ কিন্তু অবশ্যই রাখতে হবে, কারণ হচ্ছে আপনাদের ইন কোর্সের মার্ক কিন্তু কম বেশি থাকতে পারে, তাই হচ্ছে হাইয়েস্ট মার্কটি আপনারা রাখার চেষ্টা করবেন। ক বিভাগের জন্য একটু বলে দিই, বিগত হচ্ছে পাঁচ থেকে সাত বছরের প্রশ্ন যদি আপনারা শেষ করেন সেক্ষেত্রে ভালো একটি মার্ক অর্থাৎ আট থেকে নয়টি প্রশ্ন খুব ইজিলি কিন্তু কমন পেয়ে যাবেন। এবং খ বিভাগ এবং ঘ বিভাগের ক্ষেত্রে আমরা হচ্ছে চ্যাপ্টার থেকে আলোচনা করব। তো প্রথমত আমরা যদি চ্যাপ্টারে চলে যাই, সায়েন্স বি পাবলিকেশন আপনাদের পাঁচটি চ্যাপ্টার রয়েছে। প্রথমে হচ্ছে চ্যাপ্টার ওয়ান, এখানে কিন্তু তিনটি পার্ট রয়েছে, গাণিতিক যুক্তি বিচার, আবর্তকারের সংজ্ঞায়িত ফাংশন এবং প্রোগ্রামের যে নির্ভরতা, এটা হচ্ছে তিনটি পার্টে দেওয়া। তারপর হচ্ছে চ্যাপ্টার টু, এ এবং বি পার্ট, বিন্যস্তকরণ তথ্য এবং কতিপয় গুরুত্বপূর্ণ ফাংশন। চ্যাপ্টার থ্রি হচ্ছে অ্যালগোরিদম ও তার দক্ষতা, ফোর হচ্ছে লেখক, ফাইভ হচ্ছে নেটওয়ার্ক প্রবাহ। এর মধ্যে থেকে থ্রি আপনাদের একবারে প্রয়োজন নয়, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট স্কিপ করতে পারেন। এখন আমরা হচ্ছে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো যদি হাইলাইটেড করি, তো প্রথমত হচ্ছে ক বিভাগের জন্য, ক বিভাগে সবচাইতে বেশি প্রশ্ন হয়ে থাকে চ্যাপ্টার ওয়ান, টু এবং হচ্ছে ফোর। চ্যাপ্টার ওয়ান থেকে দেখা যায় হচ্ছে তিনের অধিক কিন্তু প্রশ্ন হয়ে থাকে, চ্যাপ্টার টু থেকে সর্বোচ্চ পাঁচটি প্রশ্ন ক বিভাগে হয়ে থাকে এবং ফোর যে রয়েছে এখানেও কিন্তু হচ্ছে দুইয়ের অধিক প্রশ্ন হয়ে থাকে। ক বিভাগের জন্য বিগত ফাইভ প্লাস বোর্ড যদি আমরা শেষ করি সেক্ষেত্রে আট থেকে নয়টি প্রশ্ন আমরা ইজিলি কমন পাবো। এখন খ বিভাগে চলে যাই। খ বিভাগের ক্ষেত্রে সবচাইতে বেশি প্রশ্ন হয়ে থাকে সেই চ্যাপ্টারগুলো হচ্ছে ওয়ান, টু, ফোর এবং হচ্ছে ফাইভ। এখানে চ্যাপ্টার ওয়ানের ক্ষেত্রে দেখা যায় এখানে এক থেকে দুইটি প্রশ্ন হয়ে থাকে।
এক থেকে দুইটি প্রশ্ন এবং চ্যাপ্টার টু রয়েছে, এখানে কিন্তু সবচাইতে বেশি প্রশ্ন আসে, অর্থাৎ চারটির অধিক কিন্তু প্রশ্ন খ বিভাগে আসে এবং চ্যাপ্টার যে ফোর রয়েছে এখানে কিন্তু এক থেকে দুইটি প্রশ্ন হয়ে থাকে, চ্যাপ্টার ফাইভ থেকেও একটি প্রশ্ন হয়ে থাকে। এখন আমরা হচ্ছে ঘ বিভাগের জন্য হাইলাইটেড করব। ঘ বিভাগে কিন্তু হচ্ছে চ্যাপ্টার থ্রি বাদে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রশ্ন হয়ে থাকে। এখন আমরা যদি সর্বাধিক নির্ণয় করি চ্যাপ্টার ওয়ান, টু আর হচ্ছে ফোর, ফাইভ, এইখান থেকে হচ্ছে চ্যাপ্টার টু যে রয়েছে এইখান থেকে তিনটির অধিক অর্থাৎ থার্টি প্লাস মার্ক কিন্তু এখানে হয়ে থাকে। তার পরবর্তীতে চ্যাপ্টার ফোর যে রয়েছে এখান থেকে কিন্তু আপনার হচ্ছে থার্টি ফাইভ আপ মার্ক হয়ে থাকে এবং চ্যাপ্টার ফাইভ থেকে একটি প্রশ্ন অর্থাৎ পাঁচ থেকে দশ মার্কের প্রশ্ন ঘ বিভাগে প্রত্যেক বছর হয়ে থাকে। চ্যাপ্টার ওয়ান থেকে কিন্তু হচ্ছে আপনার দশ থেকে বিশ মার্কের প্রশ্ন হয়ে থাকে। এই হচ্ছে আমাদের ক খ ঘ বিভাগ। এখন আমরা যদি চ্যাপ্টার হাইলাইটেড করি কোন চ্যাপ্টার থেকে কত মার্কের প্রশ্ন হয়ে থাকে, চ্যাপ্টার ওয়ান থেকে প্রত্যেক বছর বিশ থেকে তিরিশ প্লাস মার্কের প্রশ্ন হয়ে থাকে এবং চ্যাপ্টার টু চ্যাপ্টার টু প্রত্যেক বছর দেখা যায় হচ্ছে ফিফটি প্লাস, অর্থাৎ অ্যাভারেজে কিন্তু হচ্ছে একান্ন মার্কের প্রশ্ন ক খ এবং ঘ বিভাগে হয়ে থাকে। এখানে ক বিভাগে যদি আমরা অ্যানালাইসিস করি আমরা হচ্ছে ক বিভাগে পাবো চ্যাপ্টার টু থেকে পাঁচটির মতো প্রশ্ন এবং খ বিভাগে হচ্ছে চারটির মতো প্রশ্ন এবং ঘ বিভাগে আমরা পাবো হচ্ছে তিনটির মতো প্রশ্ন, অর্থাৎ এই টোটাল একান্ন মার্কের প্রশ্ন কিন্তু প্রিভিয়াস বোর্ড যদি আপনার ফলো করেন সেই ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারেন। সেই ক্ষেত্রে চ্যাপ্টার টু কিন্তু আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এখন আমরা যদি চ্যাপ্টার ফোরে চলে যাই, চ্যাপ্টার ফোর থেকে আমরা হচ্ছে অ্যাভারেজে বিশ থেকে চল্লিশ মার্কের প্রশ্ন প্রত্যেক বছর কমন পাবো, অর্থাৎ এইখান থেকে ক বিভাগে আমরা হাইলাইটেড করলে তিনটির মতো প্রশ্ন, খ বিভাগে হচ্ছে একটি এবং ঘ বিভাগে হচ্ছে পনেরো মার্কের মতো প্রশ্ন, এই টোটাল হচ্ছে বাইশ। এবং এইখানে কিন্তু আরও অধিক থাকতে পারে, অর্থাৎ যখন এখানে এখানে যখন পনেরো অধিক থাকবে সেই ক্ষেত্রে আমাদের চল্লিশ মার্কের পর্যন্ত প্রশ্ন এখান থেকে আমরা কমন পাবো। এর পরবর্তীতে হচ্ছে চ্যাপ্টার ফাইভ, এইখান থেকে দেখা যায় ক বিভাগে একটি, খ বিভাগে একটি এবং ঘ বিভাগে পাঁচ মার্কের মতো প্রশ্ন, অর্থাৎ অ্যাভারেজে আমরা যদি ধরি টেন প্লাস মার্ক কিন্তু কমন এসে থাকে। অর্থাৎ আমরা শেষ মুহূর্তে আমরা কি জানলাম, আমাদের এখানে সবচাইতে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার টু, এখানে ফিফটি প্লাস প্রশ্ন হয়ে থাকে। চ্যাপ্টার ফোর এখান থেকে হচ্ছে আপনাদের টোয়েন্টি থেকে ফোরটি মার্ক এবং চ্যাপ্টার ওয়ান যেটা হচ্ছে টোয়েন্টি থেকে থার্টি প্লাস মার্ক হয়ে থাকে। এখন শেষ মুহূর্তে যাদের একদমই প্রিপারেশন নেই চ্যাপ্টার টু এবং হচ্ছে চ্যাপ্টার ফোর পড়বেন, সাথে আপনারা হচ্ছে চ্যাপ্টার ওয়ানটাও রাখতে পারেন। অর্থাৎ এই তিনটি চ্যাপ্টার যদি ভালো করে শেষ করতে পারেন সেক্ষেত্রে আপনাদের পাস মার্ক থেকে শুরু করে ফার্স্ট ক্লাস কিন্তু খুব ইজিলি চলে আসবে। এবং যারা হচ্ছে এ প্লাস কেন্দ্রিক পড়াশোনা করতে চান তারা অবশ্যই চ্যাপ্টার ওয়ান, টু, ফোর এবং হচ্ছে ফাইভ শেষ করবেন। এই ছিল আজকের হচ্ছে চ্যাপ্টার অ্যানালাইসিস। আশা করি সকলে বুঝতে পেরেছেন। যদি কোনো অংশে বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং MathPark এর সাথে থাকবেন। ধন্যবাদ।